ব্রেকফাস্ট বা ডিনারে কম সময়ের মধ্যে স্বাস্থ্যকর কোনো রেসিপি বানাতে চাইলে ঝটপট এই রেসিপিটা বানাতে পারেন। বিনা তেলে বানিয়ে নেওয়া যায়, আর এগুলো খুবই নরম তুলতুলে হয়, ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরম থাকে। বাচ্চা থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব এক কাপ সুজি। ওজন হিসাবে দেড়শো গ্রামের মতো সুজি আছে। সুজিটা চাইলে আপনারা কম বেশি করে নিতে পারেন। ওই কাপেরই হাফ কাপ চিড়ে দিয়ে দেব, মানে যতটা সুজি নেবেন তার হাফ চিড়ে দিতে হবে। এক মুঠোর মতো ভাজা বাদাম দিয়ে দেব, এক চামচের মতো চিনি দিয়ে দেব আর স্বাদ মতো নুন দিয়ে দেব। ঢাকা দিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। এখানে আমি বাদাম দিয়েছি, আপনারা চাইলে কাজু বাদামও দিতে পারেন। আবার কোনো রকম বাদাম ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারেন। দেখুন সব কিছুকে ভালো করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব যে কাপ মেপে সুজি নিয়েছি ওই কাপেরই তিন ভাগের এক ভাগ টক দই। টক দইয়ের পরিমাণটা চাইলে আর একটু বেশি করেও দিতে পারেন। দু চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দেব। যে কাপ মেপে সুজি নিয়েছি ওই কাপেরই দেড় কাপ জল দিয়ে দেব। ঢাকা দিয়ে মিক্সিতে সব কিছুকে খুব ভালো করে পেস্ট করতে হবে। সব কিছুকে খুব ভালো করে পেস্ট করে নেওয়ার পর একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। ব্যাটারটা ঢেলে নেওয়ার পর ঢাকা দিয়ে মিনিট পাঁচ ছয়েক সময়ের জন্য রেখে দেব। ততক্ষণে এই রেসিপিটা দিয়ে খাওয়ার জন্য একটা চাটনি তৈরি করে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব এক বাটি টমেটো কুচানো, দুটো কাঁচা পাকা লঙ্কাকে চিড়ে নিয়ে দিয়ে দেব, হাফ ইঞ্চি আদাকে টুকরো করে নিয়ে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে মিনিট তিন চারেক সময় ধরে ভেজে নেব। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের টমেটোকে ছোটো ছোটো করে আগেই কেটে রেখেছিলাম। আমি তিনটে টমেটো দিয়ে চাটনিটা তৈরি করছি। আপনারা যদি একটু বেশি করে তৈরি করে রাখতে চান তাহলে টমেটোর পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। সব কিছুকে ভালো করে ভেজে নেওয়ার পর একটা মিক্সির জারের মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা হতে দেব। চাটনির মধ্যে আপনারা যেমন ঝাল খাবেন সেই মতো কাঁচা লঙ্কা দেবেন। টমেটোগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর দিয়ে দেব এক চামচের মতো চিনি, স্বাদ মতো নুন দিয়ে দেব, অল্প একটু ধনেপাতা নিয়ে দিয়ে দেব। আর একটা মিডিয়াম সাইজের পাতিলেবুর অর্ধেকটা নিয়ে পুরো রসটাই দিয়ে দেব। এই চাটনিটা রুটি পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। লেবুর রসটা দেওয়ার পর ঢাকা দিয়ে সব কিছুকে খুব ভালো করে পেস্ট করে নেব। ভালো করে পেস্ট করে নেওয়ার পর একটা বাটির মধ্যে ঢেলে নেব। দেখুন দারুণ স্বাদের এই চাটনিটা তৈরি হয়ে গেছে। এদিকে যে ব্যাটারটা রেখে দিয়েছিলাম, দেখুন সুজিগুলো ফুলে ব্যাটারটা আগের থেকে একটু ঘন হয়ে গেছে।
এই সময় এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো বেকিং পাউডার, আর যতটা বেকিং পাউডার নিয়েছি তার হাফ দিয়ে দেব বেকিং সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডাটা ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার আর বেকিং সোডা যদি বাড়িতে না থাকে তাহলে এক চামচ ইনো দিতে পারেন। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম থাকবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর গ্যাসের ওপর একটা তাওয়া বসিয়ে দেব। হাই ফ্লেমে তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর এক হাতা করে ব্যাটার নিয়ে তাওয়ার মাঝখানে এইভাবে দিয়ে দেব। ব্যাটারটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। এখানে আমি একসঙ্গে তিনটে করে তৈরি করছি, আপনারা নিজেদের সুবিধা মতো একটা বা দুটো করেও তৈরি করে নিতে পারেন। ব্যাটারটা দেওয়ার পর এইভাবে মিনিট দুই তিনেক রেখে দেব, অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। যখনই দেখবেন ওপরটা এরকম শুকনো ভাব চলে এসছে তখনই একটা একটা করে তুলে নিয়ে রেখে দিতে হবে। আর দেখুন প্রত্যেকটার মধ্যে অসংখ্য জালি তৈরি হয়েছে, এগুলো খুবই নরম তুলতুলে হয়, তবে এগুলোকে লো ফ্লেমে রেখেই তৈরি করতে হবে। দেখুন এই রেসিপিটা তৈরি করতে আমি কিন্তু কোনো রকম তেলের ব্যবহার করছি না, সম্পূর্ণ তেল ছাড়াই বানিয়ে নেওয়া যায়, খুবই স্বাস্থ্যকর। বাকি যে ব্যাটারটা আছে এইভাবে তৈরি করে নেব। এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবগুলোকে তৈরি করে নেওয়ার পর একটাকে আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। এইগুলো আমি টমেটোর চাটনি দিয়ে পরিবেশন করছি, আপনারা চাইলে যে কোনো সস বা তরকারির সঙ্গেও পরিবেশন করতে পারেন, খেতে দারুণ লাগে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।